সেই মেয়েটা কম করে হলেও আমাকে 10 বার বলেছে যে, "আন্টি, যখন ডাক্তার আমাকে চেক আপ করবেন, তখন আপনি আমার দিকে তাকাবেন না।" আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে এমন একটা বিষয় আসলে শেয়ার করব, যেটা না করে পারছি না। কয়েকদিন আগে আমি একজন ডাক্তার দেখাতে যাই, উনি বিশিষ্ট এবং বড় একজন ডাক্তার। তো ওনার কাছে যাওয়ার পর উনি কি করেন, চেম্বারে সাত থেকে আটজন পেশেন্ট একসাথে ঢোকান। তো ঢোকানোর পরে হয় কি, যখন উনি আমাকে ধরেন অনেক প্রাইভেট প্রশ্ন করছেন, তখন এই কথাগুলো বলতে যেয়ে আমি অনেক কথাই কিন্তু চেপে যাই, বলতে পারছি না, লজ্জাবোধ হচ্ছে, কারণ পাশে যারা আছেন ওনারা আমার দিকে তাকিয়ে আছেন, আমি কি বলছি, ডাক্তার আমাকে কি জিজ্ঞেস করছেন। এটা যে কি পরিমাণ মানসিক একটা অস্বস্তিকর পরিবেশ, এটা আসলে একজন পেশেন্ট ছাড়া কেউ বোঝে না। তো আমি যেটা বলতে চাচ্ছি, তো সেদিন আমি ওই ডাক্তারের চেম্বারে আমাদের তিনজনকে উনি প্রাইভেট চেক আপ করবেন, একটু যেটা বোঝাতে চাচ্ছি আশা করি বুঝতে পারছেন। তো তিনজনকে আলাদা একটা রুমে নেওয়া হয়। ও সেখানে নেওয়ার পর একটা কম বয়সী একটা মেয়ে ছিল, যার নতুন নতুন বিয়ে হয়েছে, তো তাকেও ডাক্তার চেক আপ করবেন। তো সে আমাকে বারবার বলছিল, "আন্টি, আমাকে যখন চেক আপ করবে ডাক্তার, তখন আপনি কিন্তু আমার দিকে তাকায়েন না।" বুঝেন কতটা লজ্জাবোধ হয়ে সে বারবার কথাটা আমাকে বলছে। সে কম করে হলেও 10 বার আমাকে কথাটা বলেছে যে, "ডাক্তার যখন আমাকে চেক আপ করবেন, তখন কিন্তু আন্টি আপনি আমার দিকে তাকায়েন না।" এইরকম অস্বস্তিকর পরিবেশে আমরা কেন পড়ব? আমরা তো গিয়েছি ডাক্তারের কাছে সুস্থ হওয়ার জন্য। একজন ডাক্তার দেখানোর পর যখন আমরা বাসায় আসি, ওনার কথাবার্তা, ওনার যে ব্যবহার, সেটাই কিন্তু আমরা মানসিক সুস্থতাটা কিন্তু 100% হয়ে যায়, আমরা মানসিকভাবে সুস্থ হয়ে যাই। যদি দেখা যায় যে ডাক্তারের কাছে সব কিছু খুলে বলতে পারি নাই, বা এটা বলার দরকার ছিল, এটা বলতে পারি নাই, তারপর উনি এটা করেছেন, আমার এই কথাটা উনি শুনেন নাই, উনি আমাকে এভাবে দেখেছেন, এটার ফলে হয় কি, আমরা মানসিকভাবে না অসুস্থ হয়ে পড়ি। সবাই কিন্তু এমনটা করেন না, কিন্তু অনেকেই আছেন এমনটা করেন। দেখা যায় চেম্বারে একসাথে সাত থেকে আটজন ঢোকান এবং সবার সামনেই কিন্তু একজন পেশেন্টকে সব কিছু জিজ্ঞেসও করেন, আবার সব কিছু চেক আপও করেন। কিন্তু এটা ওই একজন পেশেন্টের জন্য যে কতটা অস্বস্তিকর, সেটা আসলে ওই পেশেন্ট ছাড়া কেউ বোঝে না। উনি যখন একজনকে চেক আপ করছিলেন আর বাকিরা বসে বসে দেখছিল বা শুনছিল, বাকিরাও কিন্তু বলাবলি করছিল যে এটা কেমন অবস্থা, আমি কেন আমার রোগের কথা সবার সামনে বলবো, আমি কেন আমার অসুস্থতার কথা সবার সামনে আমি শেয়ার করব, আমার প্রাইভেসি থাকে না। তো আমরা তো আসলে ডাক্তারের কাছে যাই ভালো হওয়ার জন্য, সুস্থ হওয়ার জন্য। তো আমরা তো এটা আশা করতেই পারি যে একজন ডাক্তার আমাকে নিতান্তই একা দেখুক এবং আমার কথাগুলা একাই শুনুক, বাকিরা কেন শুনবে?
তো যারা এরকমটা করেন, আমরা আশা করব এরকম করবেন না। এরকম সবাই না, গোটা কয়েকজন আছেন এমন করেন, ওনার চেম্বারে একসাথে ঢুকিয়ে দেন এবং একজনের সামনেই সবাইকে দেখেন, প্রাইভেট পার্ট চেক আপ করেন। তো আসলে আমার ভিডিওটা অন্যভাবে নেবেন না, কিন্তু আমি ওই দিন যে মেয়েটার যে একটা পরিস্থিতি দেখেছি, তার যে মানসিক অবস্থাটা দেখেছিলাম, সেটা থেকে আসলে আজকে আমার এই ভিডিওটা বানানো।